খবর দিন ভরে এবার অন্যান্য খবরের দিকে নজর রাখতে হবে। এই হলো মনোজিৎ মিশ্র, ধৃত মূল অভিযুক্ত। কে কেন অভিযুক্তকে গ্রেফতার করেছে? দক্ষিণ কলকাতা ল কলেজে গণধর্ষণ, কলেজেই ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ, পুলিশের জালে কলেজের কর্মী সহ 3। আর ধৃত পড়ুয়া ও কর্মীকে জেরা এই মূল অভিযুক্ত মনোজিৎ মিশ্রের খোঁজ। এবার গ্রেফতার করা হয়েছে মনোজিৎ মিশ্রকে। মনোজিৎ মিশ্র অভিযুক্ত প্রাক্তনী। সরাসরি চলে যাব, সান্নিক ঘোষ রয়েছে আমার সঙ্গে, সান্নিকের সঙ্গে কথা বলবো। সান্নিক, এখনো পর্যন্ত তদন্তে কি আপডেট, ঠিক কি হয়েছিল?
দেখো, এই তরুণী যে অভিযোগ করেছেন, গত পরশুদিন অর্থাৎ 25 তারিখ দুপুরবেলা তাকে এই কলেজে ডেকে পাঠানো হয় মনোজিৎ মিশ্রের তরফে। মনোজিৎ মিশ্রের পরিচয়, সে এই কলেজের একজন প্রাক্তন ছাত্র এবং অবশ্যই রাজনৈতিকভাবে অত্যন্ত ইনফ্লুয়েন্সিয়াল একজন ব্যক্তিত্ব, যাকে এই কলেজের প্রায় প্রত্যেকে চেনে। সেই মনোজিৎ মিশ্র তাকে দুপুরবেলা ডেকে আনে। তার এই কলেজের ইউনিয়নের জিএস বানানো হবে এই প্রতিশ্রুতি দিয়ে তাকে সেদিন ডাকা হয়, সেই বিষয়ে আলোচনা করা হবে সেই জন্য তাকে ডাকা হয়। দুপুর 12টা 5 নাগাদ সেই দিন সেই তরুণী এই কলেজে প্রবেশ করে। তারপরে ওপরে যখন সে যায় তখন মনোজিৎ মিশ্র তাকে বিয়ের প্রস্তাব দেয় বলে খবর, এবং বিয়ের প্রস্তাব যখন তাকে দেয়া হয় তিনি সরাসরি সেটাকে রিজেক্ট করেন এবং বিয়ের প্রস্তাব রিজেক্ট করার পরেই তার সঙ্গে বেশ কিছুক্ষণ বচসা হয়, কথা কাটাকাটি হয় মনোজিতের। যেটা মনোজিৎ সেই সময় নাকি বলেছিল সেই তরুণীকে যে মনোজিতের যে আগের সম্পর্ক ছিল সেই সম্পর্ক ভেঙে গিয়েছে, তারপরে তার একজনকে দরকার এবং তার একজন লয়াল কোনো পার্টনার দরকার, এবং ঠিক সেই কারণেই সেই তরুণীকে তার প্রয়োজন, তেমনটাই সে তরুণীকে জানায়।
কিন্তু সান্নিক, প্রশ্ন হলো যে মনোজিৎ তো কলেজের প্রাক্তনী, তাহলে কলেজে কি করছিল?
এই কলেজের রাজনৈতিক দায়িত্ব তাকে দেয়া হয়েছিল একটি রাজনৈতিক দল তৃণমূল ছাত্র পরিষদ, যা এই কলেজে অত্যন্ত সক্রিয়ভাবে এখানকার ইউনিট যথেষ্ট সক্রিয় এবং সেই দলেই মনোজিৎ মিশ্র একজন সক্রিয় কর্মী হিসেবে ছিল। যেটা জানতে পারা যাচ্ছে, বেশ কিছু বছর আগে যখন মনোজিৎ মিশ্র সে এই কলেজ থেকে পাস আউট হয়ে যায়, তারপরে অন্য একজনকে এই কলেজের দায়িত্ব দেওয়া হয়েছিল। কিন্তু এক্ষেত্রে মনোজিৎ মিশ্রের যেহেতু নিজস্ব পরিচিতি অনেকটা ছিল এবং মনোজিৎ মিশ্র অনেকের কাছের লোক, সেই কারণে মনোজিৎ মিশ্রকে এই কলেজের ফের একবার দায়িত্ব দিয়ে ফিরিয়ে আনা হয় এবং তারপরেও সে এই কলেজে সরাসরি কোনো পোস্টে না থাকলেও এই কলেজের তৃণমূল ছাত্র পরিষদের যাবতীয় সবকিছু এবং ইউনিয়ন যেটা ছিল এই কলেজের যতদিন এক্সিস্টিং ইউনিয়ন ছিল তারও সবকিছু নিয়ন্ত্রণ করতো এই মনোজিৎ মিশ্র, তেমনটাই কিন্তু ছাত্রছাত্রীরা জানাচ্ছেন। এবং এই গোটা বিষয়ের মধ্যে যখন সেই দিন এই ঘটনা চলছে, বচসা চলছে, তারপরে সেই ছাত্রীকে জোর করে নিচে নিয়ে আসা হয়।
হ্যাঁ সান্নিক,
তাকে সহায়তা করেছিল আরও দুজন বর্তমান ছাত্র এবং তারপরেই গার্ড রুমে নিয়ে এসে ধর্ষণ করা হয় সেই ছাত্রীকে।
বেশ সান্নিক।
আমি যেই ঘটনাটা শুনেছি যে দুটো রুম সিল হয়েছে, আমাদের কলেজ আওয়ার্সটা জিবির ডাইরেকশনে 9টা থেকে 4টে, এবং আমাদের অনেক সময় বিসিআই এর কাজটাজের জন্য অফিসিয়াল আমাদের একটু দেরি হয় বেরোতে, 5টা 6টা বাজে। আমি লাস্ট শনিবার থেকে ডিন স্যার, লয়ের ডিন স্যারের ঘরে আমাদের একটা অফিসিয়াল মিটিং চলছে, আমি 12:30 1টার সময় কলেজ থেকে বেরিয়ে যাই। আর 4টের পরে কোনো স্টুডেন্টের কলেজে থাকার কোনো দরকারই নেই। আমি বুঝতেই পারছি না এত রাতে কলেজে স্টুডেন্টের কি কাজ। একটা কথাই বলবো, আইনতভাবে আইন যেটা বলবে আমরা মাথা পেতে নেব।
আমরা কথা বলেছিলাম রাজ্য সভাপতি টিএমসিপি তৃণাঙ্কুর ভট্টাচার্যের সঙ্গে, তিনি কি বলছেন শুনুন।
এই ঘটনার আমি নিশ্চিতভাবে যদি ঘটে থাকে তবে এর যাতে কঠোর শাস্তি হয় তার দাবি আমি প্রশাসনের কাছে রাখব। কিন্তু যেহেতু এটা খুব গুরুত্বপূর্ণ একটা অভিযোগ, আমি নিশ্চিতভাবে চাইব যে বা যারা এই ঘটনার সঙ্গে যদি যুক্ত থাকে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে, তাদের প্রত্যেকের ডিটেলস দেওয়া হোক এবং আমরা আমাদের দলীয় মতনভাবে যা তদন্ত করা সেটা করব। তো কলেজের স্টাফ যে থাকবে তার দায়িত্ব, সে যদি কোনো কালে তৃণমূল ছাত্র পরিষদ করে থাকে তবে তার দায়িত্ব তৃণমূল ছাত্র পরিষদের নয়। কিন্তু তৃণমূল ছাত্র পরিষদ হোক বা তৃণমূল ছাত্র পরিষদ না হোক, যদি ঘটনা সত্যি হয় সে যেই হোক, যাতে তার উপযুক্ত শাস্তি হয় তার দাবি আমাদের তরফ থেকে থাকবে।